নমস্কার বন্ধুরা, আমার নাম সায়ন সানা, আপনারা দেখছেন LAND SALE SS channel. আজকে আপনাদেরকে দেখাবো আমি সোনারপুরে একদম কম বাজেটের মধ্যে পাকা বাড়ি। বাড়ির সামনে রাস্তাটি আট ফিট চওড়া কমন প্যাসেজের রাস্তা। আর এখানে টোটাল চারটি বাড়ি রয়েছে, চারটি বাড়ি কিন্তু বিক্রয় হবে। আর প্রত্যেকটি বাড়ি কিন্তু এখানে একদম নতুন বাড়ি, নিউ কনস্ট্রাকশন। আর বাড়ির সামনে রাস্তাটি আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন, পাকা ঢালাই রাস্তা রয়েছে, কিছুটা হেঁটে গেলেই দশ ফিট চওড়া পাকা ঢালাই রাস্তা। এই রাস্তা ধরে কিন্তু তিন থেকে চার মিনিট হেঁটে গেলেই আপনারা স্টেশনে যাওয়ার জন্য অটো স্ট্যান্ড পেয়ে যাবেন। আর ঢালাই রাস্তা থেকে এই রাস্তা নেমেছে আট ফিট চওড়া কমন প্যাসেজ রাস্তা যাতায়াতের জন্য। বাড়িটির সীমানাটা আমি দেখিয়ে দেবো। টোটাল দেড় কাঠা জমি রয়েছে। এই যে দেখুন, ক্লিয়ার করা রয়েছে, কিন্তু একদম স্কোয়ার জমি রয়েছে। এদিকে সীমানাটাও আপনাদের আমি দেখিয়ে দেব। সম্পূর্ণ হাইল্যান্ড জমি এখানে। এই যে দেখুন, এই সোজা করে কিন্তু সীমানাটা রয়েছে, ক্লিয়ার করা রয়েছে। আপনাদের সীমানা বুঝতে কোনো রকম সমস্যা হবে না। দেখুন, কলমের বাড়ি রয়েছে এটি, দোতলার ফাউন্ডেশন করা রয়েছে। আপনারা চাইলে দোতলাও করে নিতে পারবেন বন্ধুরা। গাঁথনি করে কিন্তু কমপ্লিট করা রয়েছে, আপনারা ছাদ দিয়ে কমপ্লিট করে নিতে পারবেন। বাড়িগুলির বাজেট কিন্তু অত্যন্ত সস্তা রয়েছে। আপনারা ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বাড়িটি সম্পর্কে আরও বিস্তারিত ভিডিওর মধ্যেই আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এটা কিন্তু বাড়িটির পেছন সাইড রয়েছে, এদিক থেকে একটু দেখিয়ে দিচ্ছি। বাড়িটি পুরোটাই কলমের বাড়ি। আর এদিকে সীমানাটাও দেখে নিন, চারিদিকেই কিন্তু ক্লিয়ার করা রয়েছে। আরও বাড়ি রয়েছে এদিকটায় দেখুন, আরও তিনটি বাড়ি রয়েছে। আগে আপনাদের এই বাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি, তারপরে অন্যান্য বাড়িগুলি দেখিয়ে দেব। এখানে কিন্তু আপনারা সম্পূর্ণ হিন্দু পরিবেশের মধ্যে বাড়িগুলি কিনতে পারবেন। সম্পূর্ণ হিন্দু পরিবেশ এখানে। আর বেশি দেরি না করে বাড়িটির ভেতরে প্রবেশ করে ভেতর থেকে বাড়িটি আপনাদেরকে এবার একটু দেখিয়ে দেব। চলুন যাওয়া যাক। তার আগে লোকেশানটা আপনাদেরকে একটু বলে দিই। এটি কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত। আরও বিস্তারিত জানতে হলে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করে জেনে নিতে পারেন। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া রয়েছে বন্ধুরা। আর আমি কিন্তু বাড়িটির ভেতরে প্রবেশ করে গেছি। ভেতরে কিন্তু ইটের গাঁথনির কাজ পুরোটাই সব কমপ্লিট করা রয়েছে।
আর নিচে কিন্তু মাটিও ফেলা রয়েছে, মেঝেতে মাটি ভরাট করা রয়েছে। টোটাল দুটি বেডরুম এবং সাথে কিচেন টয়লেটের ব্যবস্থাও রয়েছে। ছটি কলম রয়েছে কিন্তু বাড়িটিতে। টোটাল ছটি কলম দিয়ে কিন্তু বাড়িটি করা হয়েছে। যথেষ্ট মজবুত একটি বাড়ি রয়েছে। আপনাদের দেখিয়ে দেবো সব কিছু। এই যে দেখুন, একদম নতুন বাড়ি রয়েছে কিন্তু এটি, এখনো কলমে কাঠ মারা রয়েছে। এই কয়েক মাস আগেই কিন্তু বাড়িটি কাজ শেষ হয়েছে মোটামুটি। দেখুন এখনো কাঠ মারা রয়েছে। আপনাদের এদিকটা একটু দেখিয়ে দেবো। এখানে কিন্তু আপনারা কিচেন এবং টয়লেট বানাতে পারবেন। দেখুন যথেষ্ট জায়গা রয়েছে, আরামসে এখানে কিচেন এবং টয়লেট বানানো যাবে। এবার আপনারা আপনাদের মনের মতন করে আপনারা কমপ্লিট করে নেবেন, বাকিটা যা আছে এইভাবেই মালিক এখন বিক্রয় করে দেবেন। এই বাড়িটির মূল্য রয়েছে মাত্র আট লক্ষ টাকা। এবার আপনারা আসুন, সামনে থেকে এসে ভিজিট করুন। আপনাদের যদি সামনে থেকে দেখে পছন্দ হয়ে যায়, আমরা মালিকের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। আপনারা মালিকের সঙ্গে বসে দাম দর করে নেবেন, কোনো রকম সমস্যা নেই। ডিরেক্ট মালিক রয়েছে এখানে। এবার এই বাড়িগুলি আপনাদের দেখিয়ে দেব। এই বাড়িটি অর্ধেক কাজ কমপ্লিট হয়ে রয়েছে। দেখুন এই বাড়িগুলিও সব বিক্রয় হবে, যা রয়েছে এই অবস্থাতেই সব বিক্রয় হবে। এই বাড়ি দুটির মূল্য আপনাদেরকে আমি একটু বলে দিই। একটির মূল্য ছয় লক্ষ টাকা এবং আরেকটির মূল্য পাঁচ লক্ষ টাকা রেখেছে মালিক। এই যে দেখতে পাচ্ছেন সামনে, এটি ছয় লক্ষ টাকা রেখেছে মালিক মূল্য, আর এটি পাঁচ লক্ষ টাকা রেখেছে মালিক মূল্য। আরও একটি বাড়ি রয়েছে এদিকটায়, প্রথম বাড়িটির মতো গাঁথনির কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন, এই বাড়িটি কিন্তু পুরোটাই ইটের গাঁথনির বাড়ি, এখানে কোনো কলম দেওয়া নেই। এই বাড়িটিও টোটাল দেড় কাঠা জমির উপর কিন্তু বানানো রয়েছে। আপনাদের এই বাড়িটির বাইরেটা আগে আমি দেখিয়ে দেব, তারপরে ভেতরে প্রবেশ করে দেখিয়ে দেবো আমি। আপনারা দেখতে থাকুন।
আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর খুব শীঘ্রই কিন্তু গড়িয়া, বাঘাযতীন এবং নরেন্দ্রপুরের ভিডিও আমাদের চ্যানেলে আসছে। অলরেডি আমাদের ভিডিও শ্যুট কমপ্লিট হয়ে গিয়েছে। কাল পরশুর মধ্যেই কিন্তু নতুন প্রপার্টির আপডেট আসবে গড়িয়া, নরেন্দ্রপুর এবং বাঘাযতীনের। তো আপনারা এইসব জায়গার প্রপার্টির আপডেট যদি সবার আগে পেতে চান, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। চলুন এই বাড়িটির ভেতর থেকে আমি একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। পুরোটাই ইটের গাঁথনির বাড়ি এটি, দেখে নিন একটু লক্ষ্য করে বন্ধুরা। এটিও একদম নতুন বাড়ি রয়েছে। আপনাদের যাদের পছন্দ হচ্ছে এই বাড়িগুলি, আপনারা কিন্তু বেশি দেরি করবেন না, এই বাড়িগুলো কিন্তু শীঘ্রই সেল হয়ে যাবে। সেই জন্য আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন, বেশি দেরি করবেন না। এই বাড়িটিতেও কিন্তু টোটাল দুটো বেডরুম এবং কিচেন টয়লেটের ব্যবস্থা রয়েছে। এদিকটায় কিন্তু বাংকারও বানানো রয়েছে, দেখুন উপরে জিনিসপত্র কিন্তু ওখানে রাখতে পারবেন। আপনারা কিনে নিয়ে আপনাদের মনের মতন করে কমপ্লিট করে নিতে পারেন। যদি আমাদের কাছে কন্ট্যাক্ট দেন, আমরাও আপনাদেরকে একদম রেডি করে দেবো বাড়িটি। এদিকটায় কিচেন এবং টয়লেট বানাতে পারবেন, যথেষ্ট স্পেস রয়েছে, দেখে নিন বন্ধুরা। এখনও এখানে কাঠ মারা রয়েছে। কয়েক মাস আগেই কিন্তু বাড়িগুলির কাজ সব শেষ হয়েছে। আপনারা ভালো করে একটু লক্ষ্য করে দেখে নিন। একদম কম বাজেটের মধ্যেই কিন্তু আপনারা এই বাড়িগুলি পাবেন। আশেপাশেও কিন্তু এখানে সব মানুষ বাড়িঘর বানিয়ে বসবাস করছে। আর এই বাড়িটির মূল্য মালিক সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা রেখেছে। আপনাদের যাদের পছন্দ হয়েছে এই বাড়িগুলি, আপনারা দেরি না করে শীঘ্রই যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে।